বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Siraj Suzuki. তো আজকে সামনে আসলাম না, পিছন থেকেই ভিডিও করি, তো জাস্ট ভয়েস দিচ্ছি। তো এই বাইকটার কাজ হচ্ছে মাস্টার সার্ভিসিং হবে, then total bike new condition করে গ্রিজিং করে ফিটিং হবে। আর মাস্টার সার্ভিসের কিছু ভিডিও দেখাই দেবো। এই যে ভিতরে মাল রাখা আছে, আর একটা বাইক অপেক্ষা করতেছে এখনো মাস্টার সার্ভিসের জন্য, খুলনা মেট্রো নাম্বার, এটাও মাস্টার সার্ভিস হবে। প্লাস কিছু মাল যাবে কালারে। আর জিএসএক্স আর এটা খুলনার, তো এটাও টোটাল বাইক সার্ভিস হচ্ছে, প্লাস কালার আইটেমগুলো ফিনিশিং পালিশ করা হবে। আর তো যাদের সুজুকি বাইক দেখেন, তিনটা বাইকই সুজুকি। আর দেন আমার গ্যারেজটার নামও সিরাজ সুজুকি। তো সবাই জানেন যে আমি অতীতে সুজুকিতে চাকরি করতাম, সুজুকির টেকনিশিয়ান ছিলাম। তো সেই বাবদ ঠিক আছে দাদা, thank you. তো সেই সুবাদে কাস্টমাররা হয়তো কাজ ভালো পায় বলে আমার কাছে কাজ করাতে আসে, আর আমি ভালো যত্ন সহকারে সার্ভিসিং গুলো করি। একটু হাত চালায় কাজ করো। বাইকটা একটু ভালো করে সার্ভিসটা দেখাই। এটা হচ্ছে মানে সকালবেলা ফার্স্ট টাইম খুলতেছি, যখন বাইকটা ফিটিং হবে কিভাবে ফিটিং করতেছি চকচকে করে একদম। আর একটা ভিডিও আমি দেবো। দেখেন প্রচুর ময়লা ভিতরে। আর এ বাইকও খোলা অলরেডি শুরু হয়ে গেছে। তো সাইলেন্সারটা বের করতেছে সুন্দর করে, যেন দাগ লাগে না মালে, হ্যাঁ সুন্দর করে রাখবা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।